উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় ৯ কোটি টাকা ব্যয় তুফানগঞ্জ ১ নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত উল্লার খেওয়া ঘাটে রায়ডাক ১ নদীর ওপর নবনির্মিত পাকা সেতু চালু হলো সোমবার। এদিন ওই সেতুর উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এই অনুষ্ঠানে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই নিয়ে কি বলেছেন মন্ত্রী, শুনুন।
আরও আগে হলে ভালো হতো। পরবর্তীকালে আমরা দ্রুত কাজ ইয়ে করে যাতে মানুষের কাছে, মানুষের সুবিধার জন্য এই ব্রিজ করে দেওয়া যায়, সেটা চেষ্টা করেছি এবং আজকে সেটাকে শুভ উদ্বোধন।
আর রাস্তা নিয়ে যে সমস্যাগুলো আছে, এগুলো তো সমাধান হবে?
সমস্যা আছে কিছু কিছু সমস্যা, জমি নিয়ে কিছু সব যদি সমস্যা থাকে, সেই সমস্যা মিটিয়ে দিলে রাস্তা যেটুকু বাকি আছে ওটুকু আমরা করে দেবো, এইটুকু আমি।
মোট কত টাকা ব্যয়?
এটা ৮ কোটি ৬৩ লক্ষ টাকা।
স্যার, তুফানগঞ্জ ২ ব্লকের জালদোয়া সেতু, এটা দীর্ঘদিনের দাবি।
দাবি তো অনেক আসে, সব দাবিগুলো দেখে দেখে যতটা পারা যাচ্ছে করা যাচ্ছে। যেগুলো খুব বেশি প্রয়োজন সেগুলোকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে আগে, তারপরে দেখে যা যা আসে বাকি আমরা আস্তে আস্তে করে দেবো।